খাবার হজম না হওয়ার জন্যে অনেকেরই কিছু প্রশ্ন থাকে যে কেন খাবার হজম হয় না। পুরো ভিডিওটা টিল দেখতে থাকুন, চ্যানেলটিকে বা পেজটিকে সাবস্ক্রাইব বা ফলো করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দিন অন্যদেরকে জানানো। দেখুন, আমাদের শরীর একটি যন্ত্র, একে আপনি যত যত্নে রাখবেন আপনার শরীরও কিন্তু তত ভালো থাকবে। ধরুন আপনাকে আমি আজকে রান্না করতে দিলাম গোটা গোটা কিছু সবজি, আপনার রান্না করতে কিন্তু অসুবিধা হবে। যদি সবজিগুলোকে আমি কেটে দিই তাহলে কিন্তু আপনার রান্না করতে অনেক সুবিধা হবে। তেমনি এই যে খাবারগুলো আমরা খাচ্ছি এগুলো তো প্রত্যেকেই হচ্ছে কমপ্লেক্স খাবার, জটিল খাবার। এই খাবারগুলোকে সিম্পল খাবারে ভাঙে হচ্ছে পাচনতন্ত্র, ক্ষুদ্রান্ত, পাকস্থলী, অগ্নাশয়। এদের কাজ হচ্ছে জটিল খাদ্যগুলোকে সরল খাদ্যে ভাঙা। কিন্তু আপনি যদি নিজেই সেই খাবারগুলোকে কিছুটা ভেঙে দেন তাহলে তাদের এই কাজটা করাটা অনেক ইজি হবে, ফলে আপনার পেটের উপরে চাপটা কম পড়বে, পাচনতন্ত্রের উপরে কম চাপ পড়বে। তাই খাবারটাকে ভালো করে চিবিয়ে খান। খাবার খাওয়ার কিছুক্ষণ আগে আপনি জল খেয়ে নিন এবং খাবার চিবিয়ে খান, যাতে করে আপনার পাচনতন্ত্রের কাজটা কম করতে হয় এবং খাবার ভালোভাবে হজম হতে সাহায্য। যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান বা কিছু প্রশ্ন থাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো। Thank you.